হংকং সম্প্রতি তাদের ইতিহাসের অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল। ছাব্বিশ নভেম্বর তাইপো ওয়াং ফুড কোর্টে ভয়াবহভাবে আগুন লেগে যায়। সংস্কার কাজে ব্যবহৃত বাঁশের স্ক্যাফোল্ডিং থেকেই আগুনের সূত্রপাত হয়। কয়েক মিনিটের মধ্যেই আগুন ওপরের দিকে ছড়াতে ছড়াতে আটটি আবাসিক টাওয়ারের মধ্যে সাতটিকে গ্রাস করে ভয়াবহ অগ্নিঝড়ে পরিণত হয়। দুর্ঘটনার পরিসংখ্যান আতঙ্কজনক। চুরানব্বইয়েরও বেশি জনের মৃত্যু, ছিয়াত্তর জন আহত, দুশো উননব্বই জন নিখোঁজ, নশোরও বেশি বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। অন্তত একজন দমকল কর্মী প্রাণ হারিয়েছেন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে আরও অস্বস্তিকর তথ্য। অত্যন্ত দাহ্য বাঁশের স্ক্যাফোল্ডিং, পুরনো ভবনের দুর্বল অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, স্প্রিংকলারের অভাব এবং ধোঁয়া শনাক্তকরণ ব্যবস্থার ধীরগতি, এগুলোই মূলত এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মূল কারণ বলে মনে করা হয়। উচ্চতলাগুলোতে পৌঁছাতেও দমকল কর্মীদের চরম বাধার মুখে পড়তে হয়। অসুরক্ষিত উপকরণ ও অবহেলার অভিযোগে নির্মাণ সংস্থার তিনজন কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হতে পারে। সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে জরুরি আশ্রয় কেন্দ্র, আর্থিক সহায়তা এবং পূর্ণাঙ্গ তদন্ত। তবে এই ট্র্যাজেডি আরও বড় সত্য সামনে এনেছে: পুরনো নির্মাণ সামগ্রী, দুর্বল নিয়মকানুন এবং ঝুঁকিপূর্ণ উচ্চ অট্টালিকা সংস্কৃতি, যা হাজারো মানুষের জীবনকে বিপদে ফেলতে পারে। তাই আধুনিকীকরণের সাথে সঠিক সুরক্ষা ব্যবস্থাও প্রয়োজন। এমন এক হৃদয় বিদারক বিপর্যয়, যা পরিবর্তনের দাবি জানায়।